তুমি চলে গেলে আমি মরে যাবো আই উইল ডাই ইফ ইউ লিভ মি আই উইল ডাই ইফ ইউ লিভ মি তোমাকে দেখলে আমার বুক কাঁপে মাই হার্ট বিটস হোয়ান আই সি ইউ মাই হার্ট বিটস হোয়েন আই সি ইউ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইথ আউট ইউ আই ফিল হার্ট উইথ আউট ইউ তোমাকে আমার দেখা দরকার আই নিড টু সি ইউ আই নিড টু সি ইউ তোমার স্মৃতি আমাকে এখনো কাদায় ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই তোমার হাসি আমি মিস করি আই মিস ইউর স্মাইল আই মিস ইউর স্মাইল আমার সাথে কথা বলো না কেন হোয়াই ডোন্ট টক টু মি হোয়াই ডোন্ট টক টু মি আমি সবসময় তোমার সাথেই আছি আম অলওয়েজ উইথ ইউ আম অলওয়েজ উইথ ইউ কিন্তু কী সমস্যা তোমার বাট হোয়াট ইজ ইউর প্রবলেম বাট হোয়াট ইজ ইউর প্রবলেম আশা করি আবার দেখা হবে হোপ টু সি ইউ এগেন হোপ টু সি ইউ এগেন সে একজন দয়ালি মানুষ হি ইজ ভ্যারি কাইন্ড ম্যান হি ইজ ভ্যারি কাইন্ড ম্যান তুমি আমার জীবনের সঙ্গী ইউ আর মাই সোল ম্যাট ইউ আর মাই সোল ম্যাট তুমি এত মিষ্টি কেন হোয়াই আর ইউ সো সুইট হোয়াই আর ইউ সো সুইট